যখন কেউ সুসাইড করে তখন তার মাথায় ঠিক কী কথাবার্তা ঘুরে বেড়ায় সেটা কিন্তু আমি ভাবতাম। তার কি একবারও ফ্যামিলির কথা মনে পড়ে না? এটা কিন্তু আমি অনেকবার ভেবেছি। কিন্তু যখন সেই সেম সিচুয়েশন আমার সঙ্গে হয়েছে তখন আমি বুঝতে পেরেছি যে যখন মানুষের মৃত্যু কাছে আসে বা মনে হয় যে সে এখন মারাই যাবে, তখন তার মাথায় কী ঘুরতে থাকে। তোমরা ভাবছো হয়তো যে আমি তো এখানে ট্রাভেল ব্লগ দিয়েছি, সেখানে এইসব কথাবার্তা কেন বলছি? এগুলো বলার কিন্তু কারণ আছে। কারণ তোমরা সবাই জানো যে আমরা খুব রিসেন্ট গ্যাংটক ঘুরতে গিয়েছিলাম। সেখানেও একটা গল্প আছে যে আমরা দার্জিলিং যেতে চাইছিলাম দার্জিলিং, কিন্তু সেখানে না গিয়ে আমরা গিয়েছি গ্যাংটকে। আর সেখানে গিয়ে জানতে পারি গ্যাংটকে থেকে যে ফিরে আসার রাস্তা সেটা খুব শীঘ্রই বন্ধ হয়ে যাবে। তো আমাদের কাছে সময় ছিল ওই দুদিনের মতো। তো যেদিন গিয়েছি তারপরের দিন তো আমরা গিয়ে একটু রেস্ট করতে পারিনি, প্লাস কোনো ঠান্ডার কোনো জামা কাপড় কিন্তু আমরা নিয়ে যাইনি। তো ভালো কথা, আগের দিন সামনে লোকাল সব ভিজিট করে পরের দিন ভাবলাম নাথুলা বাবা মন্দির সব ঘুরে আসবো, ছাঙ্গু লেক সব ঘুরে আসবো। সেই কথা মতো সকাল সকাল কিন্তু আমরা চেক আউট করেছি হোটেল থেকে। তারপর কিন্তু চেকিং আউট করার পরে আমরা বেরিয়ে পড়েছিলাম নাথুলার উদ্দেশ্যে। কিন্তু আমরা যেহেতু সোয়েটার কিছু নিয়ে আসিনি, সবাই তো মানে এমন না যে সবাই নিয়ে আসেনি, হ্যাঁ কেউ কেউ নিয়ে এসেছিলো। তো কি হলো, আমরা রেন্টে নিয়ে নিলাম জ্যাকেটগুলো। এই যে ভাই পরে আছে এটাও রেন্টে, আমি পরে আছি সেটাও রেন্টে। কিন্তু বলে না, যখন কপাল সাথ দেয় না তখন কখনোই দেয় না। আমারও কিন্তু কপালটা সাথ দেয়নি, কারণ আমি যেই জ্যাকেটটা পরেছিলাম সেটা না ছিল কোনো চেন আর না ছিল কোনো বোতাম। তো তারপর আমি ওভাবেই যখন নাথুলাতে যাই, যেহেতু নাথুলা প্রচুর ওপরে, তো ওখানে যখন যাই গাড়িতেই আমার একটু একটু সমস্যা হয়েছিল, কিন্তু নিচে তো সব ঠিক ছিল, তাই আমি কোনো অক্সিজেন কিছু নিইনি। তারপর যখন ওখানে নামি, নেমে যখন নাথুলার উপরে যাই, তারপর কিন্তু যাওয়ার মানে 1 মিনিটের মধ্যে ওখানে আমি গিয়ে পড়ে যাই, কারণ আমি ওখানে কোনো রকম শ্বাস নিতে পারছিলাম না, নিঃশ্বাস প্রশ্বাস আমি এগুলো কোনো নিতে পারছিলাম না। তো যাই হোক, তারপরে ওখানে ছিল, আমি জানি না আমার চোখ বন্ধ হয়ে গেছিলো কি না জানি না, কিন্তু যখন আমি নিজের মৃত্যুটাকে এত কাছে অনুভব করলাম না, তখন দেখলাম যে আমার চোখ, আমার মুখ, আমার কান এগুলো কোনো কিছুই আমার সাথে দিচ্ছে না। শুধু শুনতে পাচ্ছি হালকা হালকা, চোখ আমার খোলা কিন্তু আমি দেখতে পাচ্ছি না, চিনতে পারছি না কেউকে। তো সেখানে আমি পড়ে যাই, সেখান থেকে আমাকে কেউ একজন উঠিয়ে আর্মি বেস ক্যাম্পে নিয়ে যায়। সেখানে নেওয়ার পরে আমি একটা সময় এমন হয় যে যেতে যেতে আমি অক্সিজেন একদমই বন্ধ হয়ে গেছিলো, আমি অক্সিজেন নিতেই পারছিলাম না। আর মৃত্যু কাকে বলে সেটা আমি খুব কাছের থেকে সেদিন দেখেছি। আমার এখনও চোখে জল আসছে সেদিনের কথাটা ভেবে যে আমি সেদিন কী পরিস্থিতিতে ছিলাম। মৃত্যুকে এত কাছের থেকে দেখেছি আমি, বিশ্বাস করো তোমরা, তখন কারোর কথা আমি মনে করতে পারিনি, শুধুমাত্র নিজেকে বাঁচানোর অনেক আপ্রাণ চেষ্টা সেদিন কাজ করছিল আমার মধ্যে।
যাই হোক, তারপর সেখান থেকে আমাকে অক্সিজেন দেয়। অনেকক্ষণ অক্সিজেন দেওয়ার পরে আমার একদম অক্সিজেন লেভেল ডাউন হয়ে গেছিলো, রেটিং ছিল না, তো আমাকে অক্সিজেন দেওয়া হয়। সেখান থেকে আর্মি বেস ক্যাম্পে ওদের গাড়ি দিয়ে আমাকে নিচে নামিয়ে দেওয়া হয়, ওরাই নামিয়ে দিয়ে যায়। তারপর সেখান থেকে চাঙ্গু লেকে যাই, কিন্তু আমরা বেশিক্ষণ থাকিনি, ফটাফট সেখান থেকে বেরিয়ে পড়ি। আর তারপরে সিকিমে এসে বাস ধরে শিলিগুড়িতে মানে আসি। আর আমি বলবো তোমরা যারা পাহাড়ে যাচ্ছ, বাসে কিন্তু অনেক ভালো, জার্নিটা অনেক কম মনে হয়। তো আমরা সবাই মিলে তারপর বেরিয়ে পড়লাম। সত্যি মৃত্যুকে বলার মৃত্যুর থেকে ভয়ঙ্কর মৃত্যুর অপেক্ষা বা মৃত্যুকে সামনের থেকে দেখা আমি দেখেছি। এই ভুলটা তোমরা করো না, যাদের শ্বাসকষ্টের প্রবলেম আছে তারা অবশ্যই অক্সিজেন সিলিন্ডার ক্যারি করো, আর দরকার পড়লে যেও না। কিন্তু আমি যেভাবে বেঁচে এসেছি সেটা আমি জানি। অনেক ভিডিও ক্লিপ তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। আমার কাছে এখন সেগুলো কিছু মনে হয় না, কারণ আমি নিজের জীবনে বেঁচে এসেছি, এটাই আমার কাছে অনেক, যে আমি বেঁচে ফিরেছি। আর সেদিনের দিনটা এখনও যখন মনে করি না, দেখো আমার লোমগুলো এখনও মানে দাঁড়িয়ে গেছে শরীরের। এত ভয়ানক পরিস্থিতি হয়েছিল আমার সঙ্গে, আমি মৃত্যুর হাত থেকে বেঁচে এসেছি ভগবানের আশীর্বাদে, আর এখন আমি ভালো আছি। ভিডিওটা এখানেই শেষ করছি বন্ধুরা, এই অভিজ্ঞতা তোমাদের সঙ্গে শেয়ার করলাম।